শুধু যে ছেলেরা নেশা করে তা না, মেয়েদেরও নেশা থাকে। আমার যেরকম এখন সেলাইয়ের নেশা চলতেছে, মানে আমি কালকে রোজের একটা জামা বানানোর পরে আমার মাথায় খালি ঘুরঘুর করতেছে যে আমি কি কেটে আবার রোজের জামা বানাবো, কি আছে না আছে। তো যে কথা সেই কাজ, আমি আমার সেই আগে একটা ব্যাগ বের করছি যেখানে আমার মানে টুকরা টুকরা কাপড় সব ছিল, তারপরে অনেকগুলো রাবার মানে সুতার কাটিং মানে যা যা থাকে আর কি সেলাই সবকিছু একটা ব্যাগে রেখেছিলাম, সেটা বের করছি। করে দেখি যে এই জিনিসটা মানে একটা এটা কি বলে যে উলের সুতার একটা গলার ডিজাইন, আর এই একটা কাপড় ছিল যেটা ওই সবুজ কালারের সাথে ম্যাচ করতেছিল। এটা সম্ভবত আমি ব্লাউজ পিস বানানোর জন্য কিনছিলাম। তো যাই হোক সেটা বের করে ভাবলাম যে বানাই, যদিও কাপড়টা অর্গ্যানিক একটু ফুলে ফুলে থাকতেছে, মানে জামা বানানোর পরে যেটা আপনারা দেখলেন প্রথমেই যে একটুখানি ফুলে আছে। আর আমি একটা ভুল করছি সেটা আপনারা আমাকে পরে বলবেন, আমি জামা বানাতে কিন্তু একটা বিশাল বড় ভুল হয়েছে, যার কারণে জামাটা একদমই বিচ্ছিরি বিচ্ছিরি হয়ে আছে, জীবনেও ভাবিনি এরকম বিচ্ছিরি হবে জামাটা। তো যাই হোক কাপড়টা বের করে নিয়ে কাটলাম। আমি তো বরাবরই ছোট বানাই না, সবকিছু বড় বানাই, কারণ আমার না একটা মানে কি বলবো, শুধু আমার না সবারই মনে হয় এটাই যে সেলাই খুলতে খুব বিরক্ত লাগে, যাদের আর কি আমার মতো ধৈর্য কম। দর্জিদের তো অনেক ধৈর্যের প্রয়োজন, আর যারা দর্জির কাজ মানে সেলাইয়ের কাজ করে তাদের সত্যি অনেক ধৈর্য থাকে, বাট আমার একটু তার থেকে ব্যতিক্রম, আমার ধৈর্য অতটা বেশি নাই, আছে কিন্তু কম। আমার ওই সেলাই একবার করার পর সেটা খুলতে একদমই মন চায় না, মনে হয় যে ওইরকমই পরবো, দরকার নাই, অত বোঝা যাবে না, কিন্তু খুলতে পারবো না। তো এই জন্য আমি কাটার সময় একটু সব জিনিস একটু বড় বড় করে বেশি বেশি করে কাটি, যেন টাইট করা যায় পরে, মানে যদি ঢিল হয় টাইট যেন করতে পারি, আমার যেন সেলাই খুলতে না হয়। তো এই কনসেপ্টটা মাথায় রেখে আমি আর কি কাপড়টা কাটছি। এরকম একটা জামা রোজের এমনিতে ছিল, একটা না দুইটা ছিল, ওগুলো রেডিমেড কেনা ছিল। তো আমি ওই ওইটা একটু দেখে আন্দাজ করে এইটাতে লাগাচ্ছিলাম। আমি জীবনেও এরকম কিছু বানাইনি, কিছু করিনি। তো যাই হোক আমি চেষ্টা করতেছি, জানি না কি হবে, বাট হয়েছে। এর এইটাতে না এই মেশিনে সেলাইটা বসাইতে আমার অনেক কষ্ট হয়েছে উলের এই এটার উপরে। আমি জানি না এটা কি আসলে করা যায় কি জানি না, যায় না, বাট আমি অনেক কষ্ট করে কষ্ট করে তারপরেও আমি এখানে সেলাই করছি, মানে সেলাই বারবার মিস হয়ে যাচ্ছিল আর আমার মেশিন বারবার ডিস্টার্ব দিচ্ছিল, খুব খারাপ অবস্থা ছিল। তো যাই হোক ফাইনালি আমার জামাটা কমপ্লিট হয়, আমি জামাটা করতে পারি। এই তো এটা হচ্ছে রেজাল্ট। রোজকে পরাই দিছি, রোজ তো পড়তেই যাচ্ছিল না, তারপরেও এটা কিন্তু আমি পরের দিনে পরাইছি, কারণ কাপড়টা এত শক্ত ছিল আর ফুলে ফুলে ছিল, রোজ পরবে না। তো আমি ওই কাপড়টা একটু ধুয়ে দিছিলাম, মানে জামাটা ধুয়ে দেওয়ার পরে একদমই নরম করার চেষ্টা করছি, বাট তবুও অর্গ্যানিক কাপড় তো ওটা একটু ফুলে ফুলে আছে, শক্ত শক্ত হয়ে আছে। যাই হোক রোজকে পরাই দিলাম, রোজটা একদম ফুলে আছে, একটু বড় বড় হয়েছে জামা। আর জামাটা এরকম ফুলে আছে, এত বেশি ফুলে ছিল আমি সামনে একটা পিন লাগাই দিয়েছিলাম যেন একটুখানি কম ইয়া হয়ে থাকে, বাট তারপরেও অনেক ফুলা ফুলা লাগতেছে। এর কারণটা আমি বলে দিই, কারণটা হচ্ছে আমি জামার বেল্ট লাগাইনি। জামার যে একটা বেল্ট যদি থাকতো কোমরে তাহলে ওটা বেল্টটা বেঁধে দিলে ওটা ওর একটু টাইট হয়ে একটু সুন্দর হয়ে থাকতো। তো জামার বেল্ট লাগাই দিইনি, এই জন্য এত বিচ্ছিরি লাগতেছে। আম্মু আম্মু তো পরে আমার বকা দিচ্ছে, বলছে এটা কি আমার রোজে কি ইয়া পাইছিস, জোকার পাইছিস, যখন যা ইচ্ছা বানাচ্ছিস আর সেটা বাচ্চারা পরে দিচ্ছিস, কি একটা অবস্থা। আমি বলছি, না দেখুন আমি এক্সপেরিমেন্ট করতেছি, তা একটু এরকম হতেই পারে স্বাভাবিক। তো বলে কি সোল্ডার মান সম্মান নাই করে দিল, এটা একটা মান সম্মান। আমি আসলে বানাচ্ছি না, মা হিসেবে আমি এত চেষ্টা করতেছি সুন্দর সুন্দর ইয়া করার, কিন্তু এরকম হয়ে যাচ্ছে, কি করবো, আমার তো প্র্যাকটিস নাই না। বাট আমার না খালি মনে হচ্ছে আমি কি পারবো, যেটা মানে মনে হচ্ছে বাসার পর্দা কেটেও আমি এখন জিনিসপত্র বানাই, মানে আমার খালি এটা আগ্রহ চলতেছে, বুঝছেন যে ছোটবেলায় কোনো কিছু করার আগ্রহ থাকে না, আমার এখন খালি এরকম সেলাই করার আগ্রহ করতেছে যে কোনটা বানাই কি বানাই না বানাই, নতুন কিছু বানাবো, এরকম একটা কাজ করতেছে। তো যাই হোক আমার জামাটাতে পরে আমার বেল্ট লাগাই দিতে হবে না, বেল্ট ছাড়া তো রোজ একদমই পরতে পারবে না, কারণ এটা ভালো দেখাচ্ছে না, আমি নিজেও বুঝতেছি।
তো এই ছিল আমার আজকের এক্সপেরিমেন্ট। আবার নেক্সট টাইমে যাই না কি বানাবো আমি। রোজ তো খুবই বিরক্ত আমার কাজে, আমি খালি বারবার ওরা এরকম করে জোর করে এসে জামা কাপড় পরাচ্ছে, ও তো খুব বিরক্ত, মানে আমার দেখে খুব রাগ হয়ে যায়, প্যা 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 করে চিল্লাতে থাকে, কি জানি বলে। তো যাই হোক, আবার নতুন এক্সপেরিমেন্ট নিয়ে আমি আপনাদের সামনে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।